ঈদের আনন্দটা ধনী গরিব সবার মাঝেই থাকে। প্রতিটি মানুষই চায় ঈদটা তার ফ্যামিলির সাথে কাটাতে, যদিও সেটা সবার ভাগ্যে থাকে না। যারা প্রবাসে থাকেন তারা ফ্যামিলি ছাড়াই ঈদ কাটাতে হয়। পরিস্থিতির শিকার আর বাস্তবতার কাছে প্রতিটি মানুষই হেরে যায়, তাই যে যেখানে থাকে সেখান থেকে ঈদ কাটাতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাত পোহালে তো ঈদ, ঈদের আনন্দটা সবার মাঝে আছে। যদিও আজকে প্রবাসী ভাই বোনেরা অনেকে ঈদ পালন করে ফেলেছে, তাদের মনে কষ্ট থাকলেও সে কষ্ট নিয়ে তারা ঈদ পালন করছে। এর কারণ হলো ফ্যামিলি ছাড়া, আত্মীয় স্বজন, কাছের বন্ধু বান্ধব সবাইকে ছাড়া ঈদ পালন করা অনেকটাই কষ্ট। সবকিছু বাস্তবতার কাছে হেরে যায়, তাই সব পরিস্থিতিতেই নিজেকে হ্যান্ডেল করে নিতে হয়, এটাই হলো নিয়ম। তো যাই হোক, সবার জন্যই দোয়া ও শুভকামনা রইল। আজকে আমার কিছু প্রয়োজনীয় কাজ ছিল, সেজন্য আমি লালমনিরহাটে যাচ্ছি। প্রথমে আমি ডাচ বাংলা ব্যাংকে গিয়েছিলাম, আর সেখান থেকে আমার কিছু টাকা উঠাইতে হবে। ব্যাংকে যাওয়ার পর ব্যাংকের পরিস্থিতি দেখে আমার মাথাটা একদমই ঘুরে যাচ্ছে যে এই জ্যাম কাটায় কিভাবে আমি টাকা উঠাবো, সেই টেনশনে আমি করতেছি। যদিও ঈদের সাথে ব্যাংকে এরকম ভিড় থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি যে ঈদের সময় ব্যাংক ব্যালেন্সে অনেক পরিমাণে ভিড় থাকে। কারণ হলো বেতন আসে সবারই, আর সবারই টাকার প্রয়োজন পড়ে। ঈদের সময় সবারই টাকা তুলতে হয়। ব্যাংকে বসে থাকতে থাকতে এত পরিমাণে বিরক্ত লাগতেছে, আর ধৈর্য কুলাইতেছে না, মানে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। সব শেষে আমার সিরিয়াল আসছে, তো সেখান থেকে টাকা উঠালাম। টাকা উঠানোর পর আমি বের হয়ে পড়লাম। আজকে বাহিরে এত পরিমাণে রোদ, এত পরিমাণে গরম লাগতেছে, এমনিতেই মেজাজটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি কাউন্টারে। কাউন্টারে যাওয়ার পর সেখান থেকে আমি দুইটা টিকিট বুক করে ফেললাম। আর দুইটা টিকিট বুক করার কারণ হলো আমার দুই ভাই চট্টগ্রাম থেকে বাড়িতে আসতেছে, তারা তো আবার ঈদের পরে চট্টগ্রামে ব্যাক করবে, তাই আগে থেকেই টিকিটটা বুকিং করতে হবে। ঈদের সময় ম্যাক্সিমাম মানুষের এই জিনিসটা অনেক বেশি ফেস করতে হয়। এর কারণ হলো অনেক সময় টিকিট পাওয়া যায় না, তাই আগে থেকে এই জিনিসটা বুকিং করতে হয়। ঈদ এখনো পারই হয় নাই, কাউন্টারে এসে দেখি যে ম্যাক্সিমাম টিকিটগুলোই বুকিং হয়ে গেছে, আর কিছু হালকা পাতলা আছে, সেখান থেকে আমি দুইটা টিকিট কেটে নিলাম। দেখেন তো রাস্তাটা কিন্তু অনেকটাই ফাঁকা আর চারদিকটা অনেকটাই সুন্দর লাগতেছে দেখতে। এরকম নিরিবিলি পরিবেশ হলে তাহলে হাঁটতে ভালো লাগে, আর জ্যামজট যখন থাকে তখন অনেক বেশি বিরক্ত লাগে। নিরিবিলি পরিবেশ আমার কাছে খুব বেশি ভালো লাগে, কোলাহল থেকে দূরে থাকতে অনেক বেশি পছন্দ করি আমি। সব কাজ শেষ করে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, এখন আমার কিছু হালকা পাতলা হলো আমার নাস্তা খেতে হবে, তাই আমি একটা হোটেলে চলে গেলাম আর সেখানে সবজি রোল অর্ডার করলাম। সবজি রোল আমার আগে থেকে অনেক বেশি পছন্দ, বিশেষ করে এই টকটার সাথে সবজি রোল খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আমি যখনই কোথাও যাই না কেন অন্য কিছু খাওয়ার পাশাপাশি আমি এই জিনিসটা খাওয়ার ট্রাই করি। আমার কাছে এই জিনিসটা খুব বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে অটো স্ট্যান্ডে চলে আসছি। সেখানে আসার পরে আমার মাথাটা আরও বেশি ঘুরতেছে। যে জায়গা থেকে আসি আমরা চল্লিশ টাকা ভাড়া দিয়ে, সেম জায়গা থেকে আজকে আমার কাছে ভাড়া চাইতেছে ষাট টাকা। তো সব মিলিয়ে আমি অন্য একটা অটো ট্রাই করলাম আর সেই অটো থেকে আমি চল্লিশ টাকা দিয়ে আসছি। আজকের মতো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।